আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোন, মানুষেরা কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহর রহমতের দৃষ্টি পাওয়ার জন্য তারা ব্যাকুল হয়ে থাকবে, কিন্তু কিছু মানুষ তার রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। যেমন তাদের সাথে আল্লাহ তাআলা লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাদের সাথে কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পরিশুদ্ধ করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলি কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে বললেন, আল মুসবিল, অর্থাৎ যে পুরুষ পাজামা, লুঙ্গি বা প্যান্ট দ্বারা তার টাকনুর নিচে কাপড় পরিধান করে। সম্মানিত দ্বীনি ভাই, আমরা অনেক পুরুষকে আমরা লক্ষ্য করে দেখি যে আমাদের প্যান্ট, আমাদের পাজামা অনেক সময় টাকনুর নিচে আমাদের চলে যায়। আবু হুরায়রার বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার করে বলছেন, মা আসফালা মিনাল কাবাইন মিনাল ইজারি ফাফিন্নার, যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে তাদের স্থান তো হচ্ছে দোজখ। সম্মানিত দ্বীনি ভাইরা, কিন্তু আজকে আমরা লক্ষ্য করে দেখছি পুরুষরা দিন দিন যেন আমাদের লুঙ্গি, পাজামা, প্যান্টগুলো যেন নিচেই পরিধান করছে। অপরদিকে নারীদের উচিত হচ্ছে টাকনুর নিচে তারা কাপড় পরিধান করবে, কিন্তু তারা যেন আস্তে আস্তে উপর দিকে উঠিয়ে নিচ্ছে। এটা যেন আজকে একটা আমাদের সমাজে একটা ট্র্যাডিশন হয়ে যাচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, প্রথম নাম্বার যে শ্রেণী সেটি হচ্ছে আল মুসবিল। দ্বিতীয় নাম্বার হচ্ছে আল মান্নান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান্নান কারা? ওই সকল লোক যারা অপরের উপকার করার পরে মানুষের কাছে গিয়ে বলে বেড়ায় এবং বলে, আমি অন্য অমুক ব্যক্তির এই এই কাজ করে দিয়েছি, এই এই সমাধান করে দিয়েছি, এই এই উপকার করেছি। অথচ আপনি একজন মুসলিম ভাইয়ের আপনি যতটুকু উপকার করবেন এটা মানুষকে বলার জন্য নয়, মানুষের বলার ক্ষেত্রে এখানে কোনো কিছু নয়। আমি চাই আমি যতটুকু উপকার করেছি এর প্রাপ্য আল্লাহর কাছে আমি পেয়ে যাব। ইন আজরিয়া ইল্লা আলা রব্বিল আলামিন। সূরাত বাকারা দুইশত পঁয়ষট্টি নম্বর আয়াত, মহান রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, ওহে যারা ঈমান আনয়ন করেছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমরা যারা দান করার পরে অপরের কাছে তোমরা বলে বেড়াও বা তোমরা খোঁটা দাও, তাহলে তোমাদের দানগুলো বাতিল হয়ে যাবে। সুতরাং আমরা যখন অপর কোনো মুসলিম ভাইয়ের উপকার করে মানুষের সামনে প্রেজেন্ট করব বা বলে বেড়াবো, তখন ওইটার আল্লাহর কাছে গ্রহণীয় কোনো দান বা উপকার থেকে যায় না। আমরা অবশ্যই যা করব মানুষের জন্য, এটি আল্লাহর জন্য, আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য এটা আমরা রেখে দেব। তিন নম্বর হচ্ছে ওয়াল মুনফিকাতু সিলআতাহু বিল হালাফিল কাযিব, ওই সকল লোক যে সকল বিক্রেতা মানুষের কাছে কসম খেয়ে পণ্য বিক্রি করে থাকে, সচরাচর আমাদের দেশে এটি আমরা অধিক পরিমাণে আমরা দেখে থাকি। বিক্রেতা যে ভাইয়েরা আছেন, আমরা দেখি তারা কসম খেয়ে খেয়ে মিথ্যার আশ্রয় নিয়ে পণ্য বিক্রি করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের একটি রাওয়ায়াতে চমৎকার করে বলছেন, কিছু মানুষ মনে করছেন যে আমি কসম খেয়ে পণ্য বিক্রি করে হয়তো অনেক লাভবান হয়ে যাচ্ছি, আমার চর্মচোখে আমি অনেক লাভ দেখতে পাচ্ছি, কিন্তু রাসূলের ভাষা হচ্ছে ফাইন্নাহু ইউনাফিকু সুম্মা ইয়ামহাক। রাসূলের চমৎকার ভাষা হচ্ছে আপনার চর্মচোখে যা দেখছেন এটা আসলে পরিপূর্ণ বারাকা নয়। অসৎ উপায়ে আমরা যদি পন্থা অবলম্বন করে মানুষকে ধোকা দিয়ে মিথ্যা বলে মিথ্যা কসম খেয়ে যদি আমরা পণ্য বিক্রি করে থাকি, অবশ্যই এটা হারাম এবং এর দ্বারা আমরা কবিরা গুনার শামিল হয়ে যাব। এবং এর দ্বারা যে আমরা মনে করছি লাভজনক ব্যবসা আমরা হচ্ছে বা আমাদের লাভজনক ব্যবসা হচ্ছে, এটা কখনোই নয়। রাসূলের ভাষায় হচ্ছে সেই ব্যবসা থেকে আল্লাহ তাআলা বরকতটাকে ছিনায় নেন। আসুন আমরা সামারাইজ করে আমরা আরেকবার একটু শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের দিন তিনি তিন শ্রেণীর বান্দার উপরে তিনি রহমতের দৃষ্টি নিক্ষেপ করবেন না। প্রথমতম হচ্ছে যে পুরুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে। নাম্বার দুই হচ্ছে যারা উপকার করার পরে যারা মানুষের কাছে বলে বেড়ায়, খোঁটা দেয়। তিন নাম্বার হচ্ছে যে বিক্রেতা যে বিক্রেতা কসম খেয়ে মানুষের কাছে পণ্য বিক্রি করে। আল্লাহ তাআলা এই তিন বদগুণ থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।